দেখছেন যে আমাদের রাজ্যের পঞ্চায়েত গ্রামোন্নয়ন এবং সমবায় দপ্তরের গুরুত্বপূর্ণ মন্ত্রী আমাদের সবার শ্রদ্ধেয় শ্রী প্রদীপ মজুমদার উপস্থিত রয়েছেন। আমাদের জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি পাণ্ডবেশ্বরের লড়াকু বিধায়ক শ্রী নরেন্দ্রনাথ চক্রবর্তী উপস্থিত রয়েছেন। আমরা সকাল থেকেই আজকে ধারাবাহিকভাবে এখানে আমাদের কোর কমিটি আমরা মিটিং করি এবং মিটিং করবার পরবর্তীতে আমরা বিশেষ করে দুটো জায়গা আজকে ঘোষণা করছি এবং এরপর এখান থেকে বেরিয়ে স্যার নরেন্দা সহ আমরা ডিএসপি কর্তৃপক্ষের কাছে দুর্গাপুর স্টিল প্ল্যান্ট মজদুর ইউনিয়ন এবং দুর্গা দুর্গাপুর স্টিল প্ল্যান্ট ঠিকা শ্রমিক কংগ্রেস এই দুটোরই কমিটি আমরা দিয়ে দেবো। দুর্গাপুর স্টিল প্ল্যান্ট মজদুর ইউনিয়ন আমরা কমিটি আজকে অ্যানাউন্স করছি এবং কমিটি দিয়ে দেবো, কিন্তু সম্মেলনটাও এবছরের মধ্যেই সংগঠিত হবে। সম্মেলন দুর্গাপুরেই হবে, সম্মেলন করে আবার পরিমার্জন পরিবর্ধন সেগুলো হবে। মজদুর ইউনিয়ন আমি গোটাটা পুরো পড়বো না, এই কপিগুলো সব আপনাদের হোয়াটসঅ্যাপে সার্কুলেট করে দেওয়া হবে স্ক্যান করে নেওয়ার পর। তো এমনি একটা এখানে লিস্টের মধ্যে এখন আর দেরি হয়ে গেছে অনেক, একটা নাম অ্যাড হবে, কিন্তু generally Durgapur steel plant Mazdoor union chairman Ritabrata Banerjee, president Narendranath Chakraborty, vice president Durgapada Majhi, Himadri Karfa, Sushanta Bose, Bikramjit Chattopadhyay, Pradip Sinha এবং রাজীব মিশ্র। এই ছজন হচ্ছেন ভাইস প্রেসিডেন্ট সহসভাপতি, তিনজন জয়েন্ট জেনারেল সেক্রেটারি, তিনজনই আমাদের সঙ্গে আছেন, পূর্ণানন্দ চট্টরাজ, মানস অধিকারী এবং শ্রী স্নেহাশিস ঘোষ। লিটনদা কোথায়? এবং কোষাধ্যক্ষ হচ্ছেন লিটন সরকার, অর্গানাইজিং সেক্রেটারি অমরশঙ্কর দাস। এছাড়া সেক্রেটারি এবং অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি গোটা লিস্টটা আমাদের কাছে আছে, আমরা আপনাদের সঙ্গে এটা সার্কুলেট করে দেবো। এটা হচ্ছে পার্মানেন্টদেরটা। এবার আমি
করলো রাস্তায় নেমে, এখন তো কার্যত দলকে একটা বিড়ম্বনার মধ্যেই ফেলে দেওয়া হয়েছে, মানে ঝান্ডা নিয়ে তারা আন্দোলন করলো।
কোর কমিটিকে রীতিমতো হেনস্থা করা হয়েছিল।
এরা কারা ছিল যেটা আপনি বললেন যে একটু আগে, এক মিনিট, একটু আগে যেটা বললেন যে এরা বিশৃঙ্খলা করার চেষ্টা করেছে, এরা কারা?
একজন করে বলুন। হ্যাঁ,
এরা এরা যারা আজকে ঝান্ডা ধরে আন্দোলন করে,
এরা কারা? এরা আইএনটিটিইউসি নয়। এক কথায় উত্তর হচ্ছে এরা কেউ আইএনটিটিইউসি নন। মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে আইএনটিটিইউসি থেকে অনেকে ছুটি হয়ে গেছে, এদের জন্যে অফুরান শুভেচ্ছা আর একগুচ্ছ লাল গোলাপ আপনাদের মাধ্যমে পাঠিয়ে দিলাম।
এক্স্যাক্ট ফিগার হচ্ছে আট হাজার আটশো সত্তর জন কাজ পেয়েছেন, প্রায় ন হাজার।
সেটা কতদিনের মাথায়?
সুতরাং হ্যাঁ, এটা এক বছরের মধ্যে হয়েছে, এক বছর দু মাস।
কতদিনের মধ্যে? তো এক বছরে তো টেন্ডার শেষ হয়ে যায় যখন সে অ্যাপ্লাই করছে।
আপনি ওরমভাবে ডিসক্রিট ওয়েতে ভাবলে হবে না, একটা প্রসেস আছে যেখানে মাথায় ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট রয়েছেন, সব জায়গায় টেন্ডার এক বছরে শেষ হয় না। আপনি পোর্টে চলে যান, পোর্টে পাঁচ বছরের জন্য টেন্ডার হয়। সুতরাং সবটাকে এক করে দিলে হচ্ছে সমস্যা হবে।
দাদা
এটা মানে সমস্ত কিছু, মানে আমাদের হাতের পাঁচটা আঙুল যেমন সমান সমান নয়, সব কারখানাও আবার সমান নয়। ধরুন আমি কালকে দেখছিলাম যে টাটা, টাটাতে জামশেদপুরে টাটার হচ্ছে বোনাস হয়েছে নিরানব্বই হাজার টাকা বোনাস হয়েছে। এটা আবার তো অন্য জায়গায় সম্ভব নয়। It varies from factory to factory, from industry to industry. Variation অনুযায়ী তো গ্রাফাইটে এখানে সিওডি যে হয়েছে দশ হাজার টাকার ওপর পার্মানেন্ট শ্রমিকদের মাইনে বেড়েছে, কন্ট্রাকচুয়াল শ্রমিকদেরটাও পুজোর আগেই যাতে করে ফেলা যায় তার জন্যে সরকার বদ্ধপরিকর, আমরা বদ্ধপরিকর। এক্স্যাক্ট ফিগার হচ্ছে আট হাজার আটশো সত্তর জন কাজ পেয়েছেন, প্রায় ন হাজার।
সেটা কতদিনের মাথায়?
সুতরাং হ্যাঁ, এটা এক বছরের মধ্যে হয়েছে, এক বছর দু মাস।
কতদিনের মধ্যে? তো এক বছরে তো টেন্ডার শেষ হয়ে যায় যখন সে অ্যাপ্লাই করছে।
আপনি ওরমভাবে ডিসক্রিট ওয়েতে ভাবলে হবে না, একটা প্রসেস আছে যেখানে মাথায় ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট রয়েছেন, সব জায়গায় টেন্ডার এক বছরে শেষ হয় না। আপনি পোর্টে চলে যান, পোর্টে পাঁচ বছরের জন্য টেন্ডার হয়। সুতরাং সবটাকে এক করে দিলে হচ্ছে সমস্যা হবে।
দাদা
এটা মানে সমস্ত কিছু, মানে আমাদের হাতের পাঁচটা আঙুল যেমন সমান সমান নয়, সব কারখানাও আবার সমান নয়। ধরুন আমি কালকে দেখছিলাম যে টাটা, টাটাতে জামশেদপুরে টাটার হচ্ছে বোনাস হয়েছে নিরানব্বই হাজার টাকা বোনাস হয়েছে। এটা আবার তো অন্য জায়গায় সম্ভব নয়। It varies from factory to factory, from industry to industry. Variation অনুযায়ী তো গ্রাফাইটে এখানে সিওডি যে হয়েছে দশ হাজার টাকার ওপর পার্মানেন্ট শ্রমিকদের মাইনে বেড়েছে, কন্ট্রাকচুয়াল শ্রমিকদেরটাও পুজোর আগেই যাতে করে ফেলা যায় তার জন্যে সরকার বদ্ধপরিকর, আমরা বদ্ধপরিকর। দেখা হবে, আমরা এটা হ্যান্ড ওভার করবো, আমরা এই বিষয়টা নিয়ে কথা বলবো এবং কোর কমিটি এই গোটা বিষয়, কমিটি তো তৈরি হয়ে গেল, কারখানার committee is now declared, committee এবার হচ্ছে এগুলো নিয়ে ডে টু ডে যা বিষয় রয়েছে সেগুলো ডিল করবে।
কিন্তু এক হাজার কোটি টাকার এক্সপেনশন প্রজেক্ট এই মুহূর্তে দুর্গাপুর স্টিল প্ল্যান্টে চলছে, বিভিন্ন প্রজেক্ট, এবং শাপুরজি পালনজির মতো সংস্থা যারা রোলিং মিলের কাজ করছে।
আর আরেকটা বিষয় যে
কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আপনি একটু আগে যেটা বললেন, মালদা মুর্শিদাবাদ থেকে কাতারে কাতারে সস্তায় শ্রমিক নিয়ে এসে সকাল থেকে বিকাল অবধি কাজ করানো হচ্ছে, যেটা নিয়ে বারবার প্রশ্ন তুলছেন স্থানীয়রা। আপনি যেটা বললেন যে পোর্টালের মাধ্যমে স্থানীয়দের সুযোগ দেওয়া, এই যে পোর্টাল যতদিন চালু হচ্ছে না তাহলে স্থানীয়দের কাজে ফিরিয়ে দেওয়ার কি পথ
টেন্ডারই শেষ হয়ে যায়।
দেখুন, হলদিয়ার পোর্টালের অভিজ্ঞতা হচ্ছে যে ডোমিসাইলরাই, ভূমিপুত্ররাই অগ্রাধিকার পেয়েছেন, তাই পোর্টাল চালু হলে এখানেও ভূমিপুত্ররাই অগ্রাধিকার পাবেন, এটাই আশা করা যায়।
অবলম্বন?
এখন এখানে এই যে আজকে কমিটি ফর্ম হলো, এবার আমরা আজকে এখন তো যাচ্ছি কথা বলতে, আমরা এই বিষয়টা তুলবো, আমাদের কাছে অভিযোগ আছে।
আর আনস্কিল লেবারের ক্ষেত্রে, আমি স্কিল লেবার বলছি না, আনস্কিল লেবারের ক্ষেত্রে আমরা এটা সমর্থন করি যে ভূমিপুত্রদের অগ্রাধিকার দিতে হবে।
ঠিক,
সেটা আমরা যখন ইডির সঙ্গে কথা বলবো বলবো এবং কোর কমিটির কাছে এই নতুন কমিটি, কোর কমিটি নয়, নতুন যে কমিটি দুটো করে দেওয়া হলো, কমিটি আমায় বলতে দিন, এত ইন্টারভেন করলে আমি কি করে উত্তর দেবো?
এটা কি ইউনিট কমিটি
আমি আপনি প্রশ্ন করার সময় তো আমি ইন্টারভেন করছি না। তো এই কমিটি এই বিষয়গুলো যা আসবে দেবে, আর গভর্নমেন্টের গভর্নমেন্ট দেখছেন যে কিভাবে পোর্টালটা চালু করা যায়। আমি আবার বললাম, তাপসী মণ্ডল বিজেপিতে ছিলেন, মামলা করেছিলেন, তৃণমূলে এসছেন, এটা আশা করা যেতে পারে যে তিনি মামলাটা তুলে নেবেন, দেখা যাক, আমরা ওয়েট করছি তিনি মামলাটা তুলে নেবেন বলে। যে কোর কমিটির যারা আছেন তারা হচ্ছে চলে আসতে পারেন। আমি দুর্গাপুর স্টিল প্লান্ট ঠিকা শ্রমিক কংগ্রেস, এই দুর্গাপুর স্টিল প্ল্যান্ট ঠিকা শ্রমিক কংগ্রেস, এখানে আমি ওই একইভাবে এখানে চেয়ারম্যান হচ্ছেন Narendranath Chakraborty, president Ritabrata Banerjee, vice president এখানে আছেন সাতজন, হরদীপ সিং বান্টি, মানস অধিকারী, পূর্ণানন্দ চট্টরাজ, লিটন সরকার, অভিষেক দে, আমিনুর রহমান এবং আকবর আলী। জয়েন্ট জেনারেল সেক্রেটারি তিনজন, দেবব্রত কেশ, শরবিন্দু বিশ্বাস বিপ্লব এবং কৌশিক রায় মুন্সি। এছাড়াও সেক্রেটারি এবং অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি লিস্ট করা হয়েছে। আমরা আজকেই এখন একটা কভারিং লেটার আছে, সেটা সহ ইডির কাছে টাইম অলরেডি স্যার নিয়ে রেখেছেন, আমরা ইডির কাছে এটা দিয়ে দেবো। এটা প্রাথমিকভাবে ছিল, হয় চার অথবা ছয় আমি আবার আসবো। ডেটটা আসলে একদিন হলদিয়া হবে, একদিন দুর্গাপুর হবে। এখনও হলদিয়ার ডেটটা সম্ভবত যদি চার হয় তাহলে দুর্গাপুরটা ছয় হবে। তারপর আবার তেরো তারিখ আসবো আমরা। এরপরের হচ্ছে অ্যালয় স্টিলের কমিটিটা ঘোষণা করব, টোলের কমিটিটা ঘোষণা করব এবং যতটা বেশি সম্ভব কমিটি এক এক করে ঘোষণা করে দেওয়া যায় সেটা এখন আমাদের প্রায়োরিটি। এবং আজকে গোটা দিনের এক্সারসাইজ, আমি এখানে সকাল এগারোটায় এসেছি। আমরা আজকে এই দুটো কমপ্লিট করলাম। এই দুটো জরুরি ছিল, কারণ কিছু লোক বিশৃঙ্খলা তৈরির চেষ্টা করছে কমিটি না থাকবার ফলে, যে কারণে এই কমিটি হয়েছে। আর আমরা এটা সংবাদ মাধ্যমের মধ্যে আপনাদের দিয়ে দেবো। কমিটি
কারখানায়? কিন্তু মেন সমস্যা যেটা দাঁড়িয়েছে যে তেরো দিন পর টেকনিক্যালি যদি কারো বায়োমেট্রিক করা হয় তাকে ইএসআই, পিএফ সহ সমস্ত সুবিধা কোম্পানিকে দিতে হবে, সেটা তারা দিতে চাইছেন না। শুধু তাই নয়, তাদেরকে খাতায় কলমে বর্ধিত বেতন দেওয়ার পর সেই ঠিকাদার
কোম্পানি দিতে চাইছেন না, না ঠিকাদার দিতে চাইছেন, এইটা বলুন।
ঠিকাদার দিতে চাইছেন, ঠিকাদার ঠিকাদার দিতে চাইছেন
কোম্পানি দিতে চাইছেন না বললে ভুল হবে, ঠিকাদার দিতে চাইছেন না এটা বলতে হবে।
এবং তাকে শাসানিও দেওয়া হচ্ছে যে অতিরিক্ত যে বেতনটা আপনার অ্যাকাউন্টে জমা পড়েছে সেটা আপনাকে অবিলম্বে ফেরত দিতে হবে।
আমাদের কাছে অভিযোগ এসছে, সেই জন্যই তো এই কমিটি। এই কমিটি আজকে আমরা যে জমা দিয়ে দিচ্ছি, এই কমিটিটা জমা দেওয়ার কারণটা কি? এবার হচ্ছে শ্রমিকরা অভিযোগ করুন, কমিটি ফর্মালি কমপ্লেন করবে, সেই ঠিকাদারকে ব্ল্যাকলিস্ট করতে হবে, সেই ঠিকাদারকে ব্ল্যাকলিস্ট করতেই হবে। এরকম অভিজ্ঞতা রাজ্যের বহু শিল্পাঞ্চলে রয়েছে। গতকাল সন্ধেবেলা আমি একটা রাষ্ট্র, একটা শিল্প সংস্থা বেসরকারি, তারা এরকম সমস্যা নিয়ে এসেছিলেন। আলাপ আলোচনা হয়ে আমি তাদের প্রথম বললাম ঠিকাদারকে ব্ল্যাকলিস্ট করলেই সমস্যা মিটে যাবে, কারণ কোম্পানি দিতে চাইছে না, না কোম্পানি পে করে দিচ্ছে, ঠিকাদার দিতে চাইছে না। এই যে বায়োমেট্রিক, বায়োমেট্রিক চালু করবার ক্ষেত্রে আপত্তি ঠিকাদারের, আর এক শ্রেণীর ঠিকাদারের মদতপুষ্ট দালাল, কিছু দালালদের, মানে তারা হয়তো নামে নেতা কিন্তু প্রকৃতপক্ষে তারা দালাল।